চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ ঘিরে ব্যাপক উত্তেজনা, ছুটে আসতে হলো পুলিশকে। পুরাতন মালদা থানার শাহপুর ডিস্কো মোড় এলাকার ঘটনা। জানা যায়, গত শনিবার পুরাতন মালদার নবাবগঞ্জ এলাকার বাসিন্দা সুরজিৎ পালকে সংশ্লিষ্ট এলাকার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। এরপর এই দিন হঠাৎ নার্সিংহোম কর্তৃপক্ষ জানায় তাদের পরিবারের সদস্য মারা গেছে। এরপরই পরিবারের সদস্যরা চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরাতন মালদা থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় তৃণমূলের নেতাকর্মীরাও। পরে প্রায় 4 ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে এই বিষয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ কিছু বলতে চায়নি। পাশাপাশি এই ঘটনায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। এদিকে এই ঘটনায় সোচ্চার হয়েছে পুরাতন মালদা ব্লক তৃণমূল যুব কংগ্রেস নেতৃত্ব। পুরাতন মালদা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার কমল ঘোষ চিকিৎসার নামে ব্যবসা বন্ধের দাবি তোলেন। কিভাবে একজন তরতাজা যুবককে চিকিৎসা না দিয়ে মেরে ফেলল এই নার্সিংহোম, সেই অভিযোগ তুলে সোচ্চার হন তিনি।
একটা পেশেন্ট, এই নার্সিংহোমগুলো স্বাস্থ্যের নামে ব্যবসা চালাচ্ছে, এক নম্বর কথা। মানুষের সুস্থ সুবিধার কোনো কিছু ব্যবস্থা নেই, মানুষের চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। নিজের শুধু প্রায়োরিটি আর টাকা পয়সার জন্য হসপিটাল থেকে পেশেন্টকে নিয়ে এসে নার্সিংহোমে ভর্তি করাচ্ছে। নার্সিংহোম জলজ্যান্ত একটা ইয়ং ছেলেকে, জলজ্যান্ত ছেলেটাকে মেরে ফেললো আজকে, তার চিকিৎসা বিনা চিকিৎসার জন্য মরছে।
কালকে আবার ডাক্তার বলেছিল সুস্থ আছে পেশেন্ট।
আবার ডাক্তার বলছে, সময় বলছে সুস্থ, এক ঘন্টা আগে বলছে সুস্থ আছে, ভালো আছে, কোনো কিছু হবে না, 2-4 দিনে ছুটি পেয়ে যাবে। 1 ঘন্টা 2 ঘন্টা পর মারা যাচ্ছে। ডাক্তাররা আবার পরিবারজনকে থ্রেট দিচ্ছে। এই কয়েকটা নার্সিংহোম একদম যা ব্যবসা চালাচ্ছে, রীতিমতো স্বাস্থ্যের নামে ব্যবসা চালাচ্ছে একদম।
ঠিক আছে, আপনার নাম? 2 মাস হয়েছে নার্সিং হোমটা হওয়া, 2 মাস হয়েছে।
আমার নাম কমল ঘোষ, মালদা ব্লক যুব তৃণমূল কংগ্রেস কনভেনার। কাউকে ডাক্তার দাঁড়া না, যে ডাক্তার যার জন্য মরেছে সে তো তাকে কাটা করে দিয়েছে।